প্রকৃতির কারণেই পৃথিবীটা আজ এত সুন্দর লাগতেছে। চতুর্দিক দিয়ে সবুজে শ্যামলে ভরপুর গাছপালা, দেখতে চমৎকার। এই রাস্তাটা হচ্ছে চাঁদপুর গাছতলা ব্রিজের আগে। প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া অসম্ভব। প্রাকৃতিক সৌন্দর্য এই উপভোগ করতে আপনারা একবারের জন্য হলেও চাঁদপুর গাছতলা ব্রিজের এই রাস্তাটি উপভোগ করতে আসতে পারেন। সুন্দর একটি বিকাল উপভোগ করতে পারবেন, দেখার মতো একটি রাস্তা। এটা হচ্ছে আমরা যাইতেছি চাঁদপুর গাছতলা ব্রিজ হয়ে চাঁদপুরে। তার আগেই আপনাদের মাঝে শেয়ার করার জন্য ক্যামেরাবন্দি করলাম এই প্রাকৃতিক সৌন্দর্য চতুর্দিক দিয়ে। এই দেখতেছেন যে আপনারা, এখনই আমরা গাছতলা ব্রিজের উপরে উঠতেছি। একটা ভালো খবর হচ্ছে এই ব্রিজ দিয়েই গত কয়েক বছর যাবৎ টোল আদায় করা হতো। বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর দেশ স্বাধীন হওয়ার পর এই রাস্তাটি টোল মুক্ত করা হয়। যদিও কিছুদিন আগে আবার পুনরায় টোল আদায় করার জন্য এখানে বসছিল, কিন্তু ছাত্রদের আন্দোলনের পর এখানে আর এখন বর্তমানে টোল নেওয়া হয়নি। তার মানে সিএনজি অটো যারা চালায় তাদের মনে একটা স্বস্তি ফিরিয়ে আসছে। যদিও আগে এখানে মোটরসাইকেলের টোল নিত না, বেশ কিছুদিন আগে থেকে মোটরসাইকেল টোলের নির্ধারণও করেছিল, কিন্তু এখন সব কিছুই টোল মুক্ত এই গাছতলা ব্রিজটি। পুরানবাজার একটি ব্রিজ আছে, ওই ব্রিজে টোল মুক্ত হয়েছে কয়েক বছর আগেই, কিন্তু একই সময় এইটা তো টোল মুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু এটাতে টোল আদায় করে নিয়ে যেত সব সময়, তাই এখন বর্তমানে টোল মুক্ত আছে। পাশেই দেখতেছেন যে চাঁদপুরের মডেল মসজিদ, প্রতিটা উপজেলায় একটি করে মডেল মসজিদ আছে। তো এটা হচ্ছে চাঁদপুর সদরের মডেল মসজিদটা, দেখেন কি চমৎকার। তো আমরা পাশে দিয়েই যেতেছি, পাশেই দেখতেছেন যে রেল লাইন চাঁদপুর হতে চিটাগাং ঢাকা এই রেল লাইন চলাচল এদিক দিয়ে করে। চাঁদপুরে একমাত্র জেলা যে যেখানে রেল লাইন সংযোগ বাস এবং লঞ্চে যাওয়ার সুবিধা আছে। তো আমরা এখানে রেল লাইন দিয়ে একটু হাঁটার ঘোরাফেরা করার ভিডিও ধারণ করতেছি, আপনাদের মাধ্যমে শেয়ার করতেছি। দেখুন প্রকৃতি কি সৌন্দর্য আশেপাশে। হাই ভিউয়ার্স, ভিডিওটি আর বেশি লম্বা করব না, ভিডিওটি আজ এই পর্যন্তই। যাওয়ার আগে একটি কথাই আপনাদেরকে বলবো, যারা দূর প্রবাসে বা দূর দূরান্ত থেকে আমাদের এই চাঁদপুরের আনাচে কানাচে সৌন্দর্য আপনারা দেখতেছেন বা এখনও যারা আমার পেজটি ফলো দেননি, ফলো দিয়ে সবসময় আমাকে পাশে রাখবেন। আর আমার ভিডিওটি কেমন লাগে আপনাদের কাছে কমেন্ট করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো লোকেশনও। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।